আমরা সিদ্ধান্তহীনতায় এখান থেকে যেতে চাই না, যে কোনো একটা সিদ্ধান্ত নিয়ে যেতে। একটু বসেন, একটু বসেন প্লিজ। অ্যাডভাইজার সাহেবদের কাছ থেকে আমরা ক্লিয়ার কোনো ইনস্ট্রাকশন ছাড়া এখানে যাবো না। একটু 5 মিনিট বসেন, 5 মিনিট, 5 মিনিট বসেন প্লিজ, 5 মিনিট বসেন প্লিজ, 5 মিনিট আর একটু বসেন না ভাই, এখানে কোনো সিদ্ধান্ত ছাড়া যায় না। এই এখানে বসেন, 5 মিনিট বসেন, 5 মিনিট, 5 মিনিটের জন্য বসেন। এখানে জয়েন্ট সেক্রেটারি আছে, শ্রমিক প্রতিনিধি আছে, মালিক প্রতিনিধি আছে, নিরপেক্ষ মেম্বার আছে। এরপর যদি আপনাদের বলছে এক মাসের মধ্যে সমস্ত পক্ষের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিবে। এই এক মাস ফ্যাক্টরি চলবে কি চলবে না, এই ঘোষণাটা আমরা মাননীয় অ্যাডভাইজারদের মহোদয়ের কাছে শুনতে চাই। আপনারা যদি বলেন কালকে থেকে ফ্যাক্টরি আপনারা চালান, সরকার দায়িত্ব নিবে আপনাদের প্রোটেকশন দেওয়ার, আমরা চালাবো। আর না হলে আগামীকাল থেকে আমরা 13 এক দ্বারা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেব। আপনি বলেন, বলেন।
যেই যেই ফ্যাক্টরিতে কালকে সমস্যা হবে সেসব ফ্যাক্টরির ব্যাপারে আমরা ব্যবস্থা নিব, আমরা বিশেষ ব্যবস্থা নিব। যদি ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে দেশের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করার জন্য কোনো মহল চেষ্টা করে, সেটাও আমরা মনে রাখব।